দিয়ে রাখছি, পেমেন্টটা হয়তো করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে কাজগুলো, এই যে এতগুলো কাজ শেখা, Facebook ads, Google ads, website SEO, then web ডিজাইনের বিষয়টা আপনি বললেন, ডিজিটাল মার্কেটিং বিষয়গুলো বললেন, এই সবগুলো শিখতে কতদিন সময় লাগলো আপনার?
এই সবকিছু শিখতে গেলে হঠাৎ আমার স্টেপ বাই স্টেপ আগাইতে লাগছে। ফেসবুক শেখা লাগছে, গুগল শেখা লাগছে, ওয়েবসাইট শেখা লাগছে। আজকে এরকম আমার প্রায় 1 ইয়ার্স হয়ে গেছে। 6 মাসের কোর্স ছিল, 6 মাসে আমাদের সবকিছু শেখা শিখে কিন্তু আমার প্র্যাকটিস করা লাগছে 1 ইয়ার্স। ভালোভাবে যদি স্কিল জেনারেট না করতে পারি, তাহলে ক্লায়েন্টের কাজ নিয়ে যদি আমি ভালোভাবে না বুঝতে না করতে পারি, ক্লায়েন্টের সন্তুষ্ট না করতে পারি, তাহলে তো আমি পরবর্তীতে ক্লায়েন্টের সাথে কাজ করে মজা পাবো না এবং পেমেন্টটা নিয়ে ট্রাপ হয়ে যাবে ভাই। যদি $500 পেমেন্ট নিয়ে কাজ হয়ে থাকে, যদি আমার $300 অ্যাডভান্স করে দেয়, পেমেন্ট কাজ সম্পূর্ণ করার পরে যদি ক্লাসটা ডেলিভারি দিয়ে যায় ক্লায়েন্টের পছন্দ হয়, তাহলে আমার $200 তো আর পাবো না। ক্লায়েন্ট খারাপ ফিডব্যাক দিয়ে দিবে এবং আর পরবর্তী আর চাইবে না যে কাজ করতে। এ পর্যন্ত আমার এরকম কোনো রিপোর্ট হয় নাই যে ক্লায়েন্ট কাজ করে নাই। আমি যেই প্রথম একটা কাজ করেছিলাম ক্লায়েন্ট সাথে, প্রথম ফেসবুক অ্যাডসে, এই ক্লায়েন্ট আমি ইনশাল্লাহ আমি এখনো কাজ করে যাচ্ছি কন্টিনিউ, প্রায় 2 বছর প্লাস হবে এখনো কাজ করতেছি, পার্মানেন্ট ক্লায়েন্ট।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার উপর আমার সর্বশেষ কোশ্চেন, সেটা হলো যে ধরেন আমি ফেসবুক অ্যাড জানি, আমি গুগল অ্যাড জানি, আমি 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 ইউটিউব এসইও জানি, আমি আমি ওয়েবসাইট এসইও জানি, এই কাজগুলো আমি কোনো একটা প্রতিষ্ঠান থেকে শিখছি। শেখার পর এখন আমি আর্নিংটা আসলে কিভাবে করব বা ক্লায়েন্ট কোথায় পাবো, এটার আসলে আপনি উত্তর কি দিবেন? আমি আপনাকে এই কোশ্চেনগুলো কেন করতেছি, আপনি একজন মানে দক্ষ, এই দিকগুলোতে আপনি দক্ষ, যার কারণে আপনাকে আমি করা। তাহলে আপনার এই বক্তব্যগুলো বা আপনার এই যে তোমার হচ্ছে উপদেশ, এগুলো তারা আসলে কমপ্লিটলি বুঝতে পারবে, হ্যাঁ, যে আমাদের এইভাবে এইভাবে করা উচিত।
আমি যে ফেসবুক এর কাজগুলো পাইছি, এই এটি তো বলতেছেন যে কোথা থেকে পাইছি আর।
না না না, আমি ওটা বলি নাই। আমি আমি আপনাকে এটা বলতেছি, ধরেন যে কোনো একজন স্টুডেন্ট কোনো একটা প্রতিষ্ঠান থেকে YouTube SEO, Facebook ads, Google ads এর কাজগুলো শিখে ফেলল, শিখে ফেলে শিখে ফেলার পর এখন সে আর্নিং কিভাবে করবে, কোথায় ক্লায়েন্ট পাবে?
জি, আর্নিংটা কীভাবে করে কোথায় পাবে? যে আদারওয়াইজ আমি আমি বলতে চাই না যে আপনারা প্রথমেই মার্কেট প্লেসে মুভ করেন। তো কাজটা ভালো শেখার পরে আউট কাজ শিখেন, আউট অনেক অনেক কাজ আছে, ভালোভাবে কাজ শেখার পর যদি যে মেন্টর থেকে শিখেন না কেন, ওনার ভালো সাপোর্ট দিবে, ভালোই করে আমি চাই। দেন আপনারা যে ই করতেছেন লাইফে এত 24 ঘন্টায় সাপোর্ট দেন, কিন্তু আমি জানি আপনার তামিম সাহেব, আমার একটা মিটিং ছিল, মিটিং করার পর আপনার সকাল 9টার দিক দিয়ে মিটিং ছিল। আমি তাসনিম ভাইকে জানাইছিলাম যে সকাল আমার 9টার দিকে মিটিং ছিল, আপনি করেন। উনি বলছে আচ্ছা কনফার্ম করে দেন, সমস্যা নেই। আমি কনফার্ম করে ফেলেছি। সকালে উঠছি 8:30 বাজে, তাসনিম ভাইকে নক করেছি যেমন মিটিং আছে আপনি উঠেন। ওকে ঠিক আছে সমস্যা নেই, উঠতেছি। ওঠার পরে আমরা দুজন 5 মিনিট ওয়েট করতেছি, ক্লায়েন্ট আসে না। ক্লায়েন্টে মেল করছি তুমি আসো না কেন?
ও সরি, আমি তোমার জন্য 20 মিনিট ওয়েট করছি, তুমি আমার জন্য 20 মিনিট ওয়েট করবো কেন? আমাদের তো মিটিং শিডিউল করা ছিল 9টার দিকটা, তুমি 20 মিনিট ওয়েট করল। উনি যে অন্য এক প্রপার্টির সাথে মিটিং করেছিল, ওই মিটিং শেষ হয়ে গেছিল, 30 মিনিটের মিটিং 10 মিনিট শেষ করে ফেলছে, ওই 20 মিনিট আমার জন্য অপেক্ষা করছে। আমাদের অন্য এক মিটিং লিঙ্ক, ক্যালেন্ডারের লিঙ্ক যে শিডিউল করা আছে 9টার দিকে, উনি তো জানে, কিন্তু উনি চাইতেছে কি আমাদের ওই মিটিং এ উনি করে ফেলবে। পরে আমি ওনাকে সবকিছু বলে বললাম যে আজকে আর সম্ভব হবে না, 20 মিনিট ওভার হয়ে গেছে, তোমার জন্য আমি অপেক্ষা করছি, তুমি আজকে বাদ দিয়ে দাও। আমি বলছি, আচ্ছা সমস্যা নাই, হ্যাঁ, ঠিক আছে, তাহলে কালকে আবার মিটিং করি। আবার কালকে করছি। কালকে করার পরে আবার সেম একই কাহিনী, 9টার দিকে মিটিং, উনি 8টার সময় উঠে মেসেজ দিছে, ফোন দিয়ে বসে রয়েছে। আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বলছি প্লিজ 2 মিনিট ওয়েট, আমি এটা বলেছি ফোন দেওয়ার পরে। তাসিম ভাই স্ক্রিনশট দেখেছি, দেখেন আমাকে ফোন দিয়ে করতেছে, ভাই দেখেন এই ক্লায়েন্টটা আসলে এরকম মারাত্মক ক্লায়েন্ট, উনি মিটিং শিডিউল করে 9টায় এক সময় আর করতেছে আরেক সময়, এরকম ক্লায়েন্ট ভাই আসলে প্যারা দেয়। পরে তাসিম ভাই সবকিছু বললাম আচ্ছা চিন্তা করেন না, আপনি কন্টিনিউ ক্লায়েন্ট ওনার সাথে, পরে ক্লায়েন্ট আমার কাছে হারানো হয়ে গেল গা। পরে ওনাকে টার্গেট করে রাখছি, উনি যে দুইবার আমার সাথে এরকমটা করলো, কাজটা নেওয়ার পর নিতে পারলাম না, ওনাকে আমার সন্দেহটা ওই সময় লাগছে যে উনি ভালো একটা কিছু করতাম না। তারপর আমার ইটা হয়েছে যে আমি ওনার থেকে কাজ নিয়েই ছাড়বো। আমাকে বেশি বেশি মেল করতাম তো ফেসবুকে, আমার ফ্রেন্ড, উনি আমার friend client, Australian client, real এস্টেটে, ঠিক আছে, অনেক নামি দামি একটা ক্লায়েন্ট ছিল।
হুম হুম।
পরে আমাকে ব্লক করে দিছে। আচ্ছা সমস্যা নেই, ব্লক করে দাও। ইমেলে ইমেল করতাম, ইমেলে আমাকে বলেছে don't disturb me, will not text, আমাকে আর টেক্সট করবো না, আমাকে ডিস্টার্ব করবো না করছে। আচ্ছা সমস্যা নাই, এক সপ্তাহ আমি ওনার জন্য ওয়েট করছি। এক সপ্তাহ ওয়েট করার পর আমি অন্য এক ইমেল দিয়ে ওনাকে আমি ইমেল করছি, মানে আমার না, অন্য এক ইমেল দিয়ে আমি ওনাকে ইমেল করছি যে তোমার এটা প্রয়োজন, তোমার এটা ই করতেই হবে, তাহলে সমস্যা হবে।
আচ্ছা
তো উনি ইন্টারেস্ট পেয়ে গেছে। ইন্টারেস্ট হওয়ার পর আমি ইমেলের মাধ্যমে ওনার কাজটা নিয়ে নিছি, $350 ইউটিউব এসইওর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক সপ্তাহ পর।
এটা মূলত দক্ষতার ফলেই কিন্তু এই ফলাফলটা আপনি করতে পারছেন।
হ্যাঁ, আমাকে ব্লক করেছে সমস্যা নাই, আমার তো আরো অন্য অন্য ই আছে, ইমেল আছে না, যে আমি যদি না পাই তো অন্য জন, অন্য সেলারে যদি ওনাকে নক টক দেয়, ইমেল টিমেল করে, তো অন্যকে কাজ দিয়ে দিবে, তা আর কি আমার জানার সমস্যা নেই তো। আমি এক সপ্তাহ ওয়েট করবো না জন্য, এক সপ্তাহ পরে যদি রিসেন্টলি যদি আমি মানে আগের দিন আমাকে ব্লক করছে, পরে দিন ইমেল করতাম, তাহলে আমাকে বলতো না উনি সেই লোকটা আমাকে অন্যভাবে করছে। আমি ওনার জন্য এক সপ্তাহ ওয়েট করছি, এক সপ্তাহ ওয়েট করার পর অন্য ইমেল দিয়ে আমি ইমেল করার পরে ওনার থেকে আমি কাজটা নিয়ে গেছি।
আপনার বুদ্ধি আছে মানতে হবে। আচ্ছা, আপনাকে যদি আমি আরেকটা আপনার এই আপনি আমাদের Skillup Institute এর সাপোর্ট থেকে শুরু করে আমাদের ক্লাস, আমাদের ক্লায়েন্ট হান্টিং, আমাদের সবকিছু সম্পর্কে আপনি ফুললি অবগত আছেন। আপনাকে যদি আমি লাস্ট একটা কোশ্চেন করে বসি যে একজন নতুন স্টুডেন্ট ধরেন একজন ফ্রিল্যান্সিং এ আসতে চায়, সেই Skillup Institute এ ভর্তি হলো, সে এখান থেকেই ভালো কিছু করতে পারবে বলে কি আপনি মনে করেন না করেন না?
জি ভাই।
ইনশাল্লাহ ভাই, কেন না, যদি উনি ভর্তি হওয়ার পর যদি ভালোভাবে আপনাদের সাপোর্ট অনুযায়ী আপনাদের কথা মতো যদি উনি ভালোভাবে স্কিল জেনারেট করে ক্লাস কন্টিনিউ করে প্র্যাকটিস করে যায়, স্টেপ বাই স্টেপ আগাতে পারে, এরপর আপনার যেই দেখাগুলো আদার্স কাজগুলো দেখেছেন out of market place market প্লেসের মাধ্যমে যেগুলো কাজগুলো দেখেছেন, আমার মনে হয় না উনি কাজ না পেয়ে ছাড়বে। ইনশাল্লাহ ভাই কাজ করবে এবং ভালো ভালো করতে পারবে, আর্নিং জেনারেট করতে পারবে। আপনার যে লাইফ টাইম আপনি সাপোর্ট দিবেন, এরপরে আপনার 24 ঘন্টা সাপোর্ট তো আছেই, ক্লায়েন্ট মিটিং পর্যন্ত আপনার করে দিতেছেন, এখান থেকে আর কি ভালো কিছু কম সম্ভব করা যাবে না? অবশ্যই যাবে, আমি অবশ্যই রেকমেন্ড করবো।
জি, সেটাই
হ্যাঁ।
সেটাই আমরা সফল করার উদ্দেশ্যে স্কিল শেখা থেকে শুরু করে client hunting, message template, portfolio send করা সবকিছুই, এবং সাথে client meeting support, payment gateway support, এই এই বিষয়গুলো ছাড়া তো আর আসলে আর একজন ফ্রিল্যান্সারকে দেওয়ার মতো কিছু নাই।
না না ভাই, ক্লায়েন্ট মিটিং সাপোর্টটা আপনার কাজ শেখাটাই বড় কিছু। ভালোভাবে যদি আপনাদের মেনটেন করে যদি স্টেপ বাই স্টেপ আগাইতে পারে তাহলে ভাই সাকসেস, আর কিছু লাগে না।
সেটাই সেটাই। তো শিবাত ভাই, জাস্ট আপনি যদি দুই থেকে তিনটা যদি পেমেন্টের কোনো ডকুমেন্ট দেখান আমাদের, যে আপনি আর্নিং করছেন সেগুলো যদি দুই একটা ডকুমেন্ট দেখান।
আচ্ছা অবশ্যই, সমস্যা নেই, আমি দেখাইতে পারব।
কারণ না না হলে আবার কি কিছু কিছু দুষ্ট পোলাপান আছে যে এটা অবিশ্বাস, তার মনে এটা ফেক, এটা ফেক। আচ্ছা, আপনাকে যে এই যে আপনি আমাদের সাথে আপনি জুমে আছেন প্রায় 28 মিনিট ধরে, আপনি একজন ময়মনসিংহের ভাই, আর আমি থাকি হচ্ছে রংপুরে। তো আপনাকে কি আমি ভাড়া করে নিয়ে আসলাম?
জি জি ভাই।
না আমি আপনাকে ফেসবুকে মেসেজ দিছি, ভাই আপনি আমাদের আজকে একটা জুমে একটা এক্সপিরিয়েন্স আমাদের সম্পর্কে জানান, বা আপনি এটা মানে ফেক ফেক। আমার মনে হয় যদি ফেক ভিডিও হয় তাহলে যে ভদ্রলোক আসবে ওই ভদ্রলোক এই বিষয়গুলো এভাবে সাজিয়ে গুছিয়ে বলতেই পারবে না, কারণ সে তো জানেই না, সে তো ক্লায়েন্ট পায়নি, ক্লায়েন্টের কাজ করেনি, তার অভিজ্ঞতা নেই, সে কীভাবে বলবে? আর আরেকজন ভদ্রলোককে আমরা সেভাবে বুঝিয়ে দেন তার কাছ থেকে শোনা, এটা খুবই কঠিন।
জি জি ভাই।
জি, আপনি যদি দেখান শিবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, হ্যাঁ।
জি জি। আর আমি ঝর্ণাপুকে বলে দিচ্ছি আপনার পেমেন্টটা আজকে রাতের জন্য ক্লিয়ার করে দেয় উনি।
আচ্ছা ভাই, এখানে আমার মূলত আমি ল্যাপটপটা অন্য একটা করে স্ক্রিন শেয়ার করছি, আমার অন্য পেমেন্টগুলো অন্য এক পিসিতে রাখা আছে। আমার এখানে দুইটা পেমেন্ট আছে, হ্যাঁ আমি করে দেখাচ্ছি।
আচ্ছা দেখান, আপনি যেটা আমাদের ঝর্ণাপুর কাছ থেকে যেটা নিচ্ছেন সেটা কোনটা?
আচ্ছা এই যে এটা, এই যে $100।
এটা এটা জুম হচ্ছে না, মানে বড় হয়নি।
দেখা যায়?
না, বড় হয়নি। আমি ঝর্ণাপুকে বললাম আপনাকে পেমেন্টটা করে দেওয়ার জন্য। না, জুম হয়নি ভাইয়া।
দেখা যায়নি ভাই?
আপনার স্ক্রিন দেখা যাচ্ছে, বাট ওটা ছোট হয়ে আছে। আপনার কাটসার টাসার কিছু দেখা যাচ্ছে না। আপনি একটু স্ক্রিন শেয়ার করে, স্ক্রিন শেয়ার বন্ধ করে আবার একটু শেয়ার করেন দেখি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে। হ্যাঁ জি, ঝর্ণা আক্তার আপুর পেপালের মধ্যে আপনি নিয়ে আসছেন $100। আচ্ছা।
জি জি। না, ওনার $300 আমার কাছে ছিল তো উনি $100 পেমেন্ট করে দিয়েছে, আর $200 আমার একসাথে করে দিবে, কালকে হয়তো পরশু করে দিবে, সমস্যা নেই।
আচ্ছা, নেক্সট টাইম আপনার কোনো পেমেন্ট, নেক্সট টাইম আপনার যত পেমেন্ট আসবে আপনি ঝর্ণাপুর কাছ থেকে নিতে পারবেন, এবং সেই সাথে ক্লায়েন্ট মিটিং এ সাপোর্ট প্রয়োজন হলে আপনি তাসনিম ভাই তো আছে, আপনাকে, আপনি অলরেডি গ্রুপে যুক্ত আছেন, আপনি সাপোর্ট নিতেই পারবেন। ঠিক আছে শিবাত ভাই, আমরা সকলে আপনার জন্য দোয়া করি মন থেকে, আপনি ভালো কিছু করেন। আপনার অল্প বয়স, আপনার বয়স মনে হয় খুব বেশি একটা তো মনে হচ্ছে না।
জি ভাই, বয়স বলতে গেলে আমার 19 ইয়ার্স হয়েছে, 19 বছর।
এরে কি বলেন, আমি তো এটা বিশ্বাসই করতে পারি না আপনার 19 বছর। আসলে 19 বছর না আরো বেশি?
জি ভাই, আমি আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, আমি এই কি করেছি এখন, আবেদন করে রাখছি, এখনো কলেজে পড়তে হয়নি।
19 বছরে আপনি এই যে আউটার মার্কেট প্লেস থেকে এত ডলার আর্নিং করতেছেন, এই যে ক্লায়েন্টের সাথে কাজ করার অভিজ্ঞতা, ক্লায়েন্ট মিটিং অভিজ্ঞতা, ক্লায়েন্টের পেমেন্ট নিয়ে আসার অভিজ্ঞতা, এই এত অল্প সময় এই বিষয়গুলো আপনার ফ্যামিলি এই মানে কি বলে আপনার সম্পর্কে?
ইনশাল্লাহ সবকিছু আপনাদের দোয়ায় ভাই সম্ভব।
না, আপনার কথা বলা সবকিছু থেকেই বোঝা যাচ্ছে যে আপনার অভিজ্ঞতা, মানে আপনার ট্যালেন্ট, ট্যালেন্ট আছে। কারণ আমি তো ভাই অনেক মানুষের সাথে কথা বলছি, সব মানে বুঝি তো যে কোন ভাই কেমন আসলে। ঠিক আছে ভাই, সব মিলে ভালো থাকবেন, আর দোয়া রইলো মন ভরে।
ইনশাল্লাহ ভাই, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের প্রতিষ্ঠানটা ভালোভাবে এগিয়ে নিয়ে যান, আপনাদের শুভকামনা রইল।
অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ভাই আরেকদিন ইনশাল্লাহ ভাই হবে, আরেকদিন এরকম টাইম এরকম সময় ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। অবশ্যই, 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 অবশ্যই।
সফলতার।
আল্লাহ হাফিজ।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।